মেসি সম্প্রতি কাউকে না জানিয়ে গোপনে ক্যাম্প নউ স্টেডিয়ামে ঘুরে আসার পর বার্সেলোনায় বড়সড় এক ধরনের আলোচনা শুরু হয়েছে। অনেকে মনে করছেন অন্তত বিদায়ী ম্যাচের জন্য হলেও লিওনেল মেসি হয়তো এখানে ফিরতে চান। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কার খবর অনুযায়ী লিওনেল মেসির এই হঠাৎ সফরের পর বার্সেলোনায় তাকে সবচেয়ে বড় একটি সম্মান জানানোর কথা ভাবা হচ্ছে। ফুটবল ইতিহাসে তার অবদান এত বিশাল যে এখন জোরালোভাবে শোনা যাচ্ছে বার্সেলোনার বিখ্যাত স্টেডিয়াম ক্যাম্প নুর নাম পরিবর্তন করে Spotify Camp Nou Lionel Messi রাখা হতে পারে। কাতালান মিডিয়া বলছে বার্সেলোনা ক্লাবের ভেতরের অনেকেই এই উদ্যোগ নিচ্ছেন। ক্লাবের বর্তমান প্রধানরা মনে করেন দু হাজার একুশ সালে লিওনেল মেসি যেভাবে এক বুক কষ্ট নিয়ে ক্লাব ছেড়ে চলে গিয়েছিলেন, এই সম্মান দিলে তার সঙ্গে ক্লাবের সম্পর্ক আবারও ভালো হবে। বার্সেলোনা ক্লাব ইতিহাসের সবচেয়ে সেরা খেলোয়াড়কে সম্মান জানানোটা খুবই জরুরি বলে মনে করছে বার্সেলোনা ম্যানেজমেন্ট। বিশ্বের সেরা খেলোয়াড় পেলে, ম্যারাডোনা বা ইয়োহান ক্রুইফের নামে স্টেডিয়াম আছে, তাই ক্যাম্প নউ লিওনেল মেসি নামটিও মোটেও অস্বাভাবিক কিছু নয়, বরং এটাই হওয়া উচিত বলে বার্সেলোনার সাথে সম্পর্কিত অনেকে মনে করছেন। গত প্রায় এক থেকে দেড় বছর ধরে সংস্কার কাজের পর সম্প্রতি ক্যাম্প নউ স্টেডিয়ামের কিছু অংশ দর্শক প্রবেশের জন্য অনুমতি দেওয়া হয়। এই ক্যাম্প নউ স্টেডিয়ামে লিওনেল মেসি একের পর এক সাফল্য গাথা লিখে রেখে গেছেন। এখন এই ক্যাম্প নউ স্টেডিয়ামের নাম যদি ক্যাম্প নউ লিওনেল মেসি রাখা হয় তাহলে কারো পক্ষ থেকে কোনো অবজেকশন আসার কথা নয়। বার্সেলোনা ক্লাব সাধারণ সদস্যদের ভোটে চলে, তাই স্টেডিয়ামের নাম বদলানোর জন্য ক্লাব সদস্যদের ভোট প্রয়োজন হবে। তবে কাতালান গণমাধ্যম বলছে এই প্রস্তাবটি ভোটে পাশ হবে না, এমন কথা কেউই ভাবছে না। সবাই আশা করছে এই প্রস্তাবটি যদি ক্লাবে উপস্থাপন করা হয় তাহলে ক্লাব সদস্যদের ভোটে এটা সর্বসম্মতভাবে অনুমোদিত হবে। নাম বদলানোর পাশাপাশি বার্সেলোনা ক্লাব এরই মধ্যে ইয়োহান ক্রুইফ বা কুবালার মতো লিওনেল মেসিরও একটি বড় স্ট্যাচু বানানোর পরিকল্পনা করছে। জোয়ান লাপোর্তা সম্প্রতি স্বীকার করেছেন যে তিনি এই কাজ শুরু করে দিয়েছেন। ক্যাম্প নউ স্টেডিয়ামের সামনে হয়তোবা লিওনেল মেসির একটি বড় ধরনের স্ট্যাচু খুব শীঘ্রই স্থাপন করা হবে। এসব থেকে বোঝা যায় বার্সেলোনা এখন লিওনেল মেসির সঙ্গে তাদের সম্পর্ক আরও মজবুত করতে উঠে পড়ে লেগেছে। আর বার্সেলোনা ভক্তরাও চায় লিওনেল মেসি আবারও কোনো না কোনোভাবে ক্যাম্প নুতে ফিরে আসুন।